আজকের গল্প সুরে বাঁধা আত্মা। তৃণা একজন উদীয়মান গায়িকা। কণ্ঠে ছিল জাদু, আবেগে ছিল আগুন। একদিন এক পুরনো রেকর্ডিং স্টুডিওতে গিয়ে সে খুঁজে পায় একটি অদ্ভুত নোট বই। হলুদ হয়ে যাওয়া পাতায় লেখা ছিল কিছু অজানা ভাষার গানের কথা। নিচে ছোট করে লেখা, এই সুর জাগিয়ে তোলে যা ঘুমিয়ে আছে, গাওয়ার আগে সতর্ক হও। তৃণা সেটাকে মজার জিনিস ভেবে সুর করে গাইতে শুরু করে। গানের সুর ছিল করুণ অথচ মায়াময়, একবার শুনলে ভোলা যায় না। সেই রাতেই প্রথম অদ্ভুত ব্যাপারটা ঘটে। আয়নার সামনে দাঁড়িয়ে তৃণা দেখতে পায় তার প্রতিবিম্ব যেন একটু ধীর গতিতে নড়ছে, যেন কে যেন তাকে অনুকরণ করছে, কিন্তু ঠিক মতো না। ঘুমের মাঝে কান্নার শব্দ শুনতে পায়। এক নারীর যেন অনেক দূর থেকে ডাকছে, ডেকে বলছে, তুমি আমার সুর কেড়ে নিয়েছ। পরদিন স্টুডিওতে গিয়ে সে দেখে নোট বইটি গায়েব, অথচ জানলাগুলো বন্ধ ছিল, তালা লাগানো ছিল দরজায়। তৃণা সেই গানটি একটি লাইভ শোতে যায়। দর্শক মুগ্ধ হয়, কিন্তু এরপর যা ঘটে তা কেউ ভাবেনি। এক দর্শক হঠাৎ চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। আর একজন বলে, আমি তার ছায়া দেখেছি, সে আমাদের দিকে তাকিয়েছিল। রাতে তৃণার ফোনে অজানা নাম্বার থেকে বারবার কল আসে। ফোন ধরলে কেউ কিছু বলে না, শুধু সেই একই করুণ সুর বাজে যেটা সে গেয়েছিল। দিন যত যায় তৃণা বুঝতে পারে সে আর একা নেই। রাত হলে জানলার বাইরে দাঁড়িয়ে কেউ থাকে, ছায়ামূর্তি, চোখ দুটো লালচে আলোয় জ্বলজ্বল করে। একদিন সে সুরটা গাইতে গাইতে কেঁদে ফেলে, আর তার চোখের জল রক্তে পরিণত হয়। বিপাকে পড়ে সে পুরনো সেই স্টুডিওতে এক বৃদ্ধ কর্মচারীর কাছে যায়। তিনি শোনেন গানটি, তারপর ফ্যাকাশে মুখে বলেন, এই গান এক মৃত গায়িকার আত্মা ধরে রেখেছে। সে তার গান হারিয়েছিল, আর যেই সে গানটা গায় সে হয়ে ওঠে তার পরবর্তী বাসস্থান। বাঁচার উপায় কি? বৃদ্ধ বললেন, তোমাকে সেই গানের উল্টো সুর গাইতে হবে, একবার পূর্ণচন্দ্র রাতে।
তা না হলে সে তোমারই কণ্ঠে থেকে যাবে চিরকাল। তৃণা শেষ চেষ্টা হিসাবে পূর্ণিমার রাতে উল্টো সুরে গান গায়। বাতাস থেমে যায়, চারপাশ নিস্তব্ধ। শেষ সুরটা টানতেই আয়নায় দাঁড়িয়ে থাকা ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যায়। তৃণা বেঁচে যায়, কিন্তু তার কণ্ঠ, সে আর কখনো গান গাইতে পারে না। আর সেই পুরনো সেই সুর, তা আবার একদিন কোথাও কারোর কাছে পৌঁছে যাবে, আর শুরু হবে এক নতুন অভিশাপ। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আর এই রকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।